আব্বা মারা যাওয়ার পর যখন রাজনীতিতে আসলাম, উপজেলা পরিষদ নির্বাচন, রাজনৈতিকভাবে আমি একটা বসার চেয়ার পাই নাই, আমাকে বসতে দেওয়া হয় না, আমার কোনো পরিচয় নাই, ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট। সেই ছেলেটা আপনারা এত সমর্থন দিলেন যে তিন ক্যান্ডিডেট মিলে যা পাইল আমি একাই সেটা পাইলাম। সেই ছেলেটাকে পরপর দুইবার এমপি করলেন। আজকে রাজনীতি কিন্তু করছি, নিজের জন্য করছি না। আপনারা তো দেখতেছেন অনেকে অনেক অভিযোগ করছে শিবলী সাদিক সম্পর্কে, কিন্তু সত্যিকার অর্থে শিবলী সাদিক কি, এটার পরিচয় একটু হলেও তো দাউদপুরের মানুষের কাছে আছে। আজকে যদিও বা 15ই আগস্টকে নিয়ে আমি সামনে আসছি, আমার কাছে যত মানুষ মসজিদ মন্দির থেকে শুরু করে যে যেভাবে গেছে, আমি যতটুকু পারি আমি সবাইকে কিন্তু সহযোগিতা দেওয়ার চেষ্টা করি। কি সরকারি টাকা কি নিজের টাকা। এখানকার হিন্দু যারা সম্প্রদায়ের মানুষ আছে, অসংখ্য মহিলা আমার কাছে যায়, অসংখ্য মহিলা যায় আমার কাছে, বাবা আমার অসুখ হয়েছে, আমার মেয়ের এই সমস্যা, পড়ালেখার সমস্যা, আমি কাউকে কিন্তু কোনোদিন ফেরত দেই না। নেতার বৈশিষ্ট্য এমন হতে হবে। সেই জায়গার যারা নেতা আছে, সেই জায়গার দু একজন যারা আছে, তারা আমাদের সঙ্গে থেকে সুদীর্ঘ সময় শুধু মানে কি নিজের আখের গোটাইছে, কিন্তু দাউদপুরের কিন্তু ভালো কোনো কিছু বয়ে নিয়ে আসতে পারে নাই। নিজের কাজ করে নিছে, নিজের ঘর বাড়ি করে নিছে, নিজের অমুক জায়গাতে কাজে লাগছে, টাকা পয়সা নিছে, কিন্তু তাদের দ্বারা কখনো দেখি নেই যে দাউদপুরের অমুক রাস্তা করতে হবে, দাউদপুরের নদী ভাঙ্গনের কবলে গেছে ওই এলাকাটা, ওই হিন্দু পাড়াকে বাঁচাতে হবে। একদিনও তাদের মুখ থেকে শুনি নেই সে কথাবার্তা। অমুক প্রতিষ্ঠানের ভবন দিতে হবে, তুমি ভবন দিচ্ছ না কেন, এই কথা কিন্তু শুনি নেই। সব সময় খুব শুধু কথাবার্তা, নগদ কি আছে সেইটা ছাড়ো আগে। তা আমি এটা আক্ষেপ করে বলতেছি। এখন দেওয়ানগঞ্জে যায় দেখি সেই মানুষ এখন একলাই হয়ে গেছে, একলাই হয়ে গেছে, আর কেউ নাই সাথে। এত দল ভারী অমুক তমুক, সেই লোকটা এমন কোণঠাসা হলো, গণভবনে যায় দেখি এক কোণার মধ্যে একা বসে আছে। আমারও খারাপ লাগতেছিল, আমারও কষ্ট হচ্ছিল যে আসলে সত্যিকার অর্থেই আমারই তো রাজনৈতিক সহকর্মী হোক, আমার রাজনৈতিক নেতা হোক, বা কোনো একটা জায়গার তার তো একটা অবস্থান আছে, এইরকম দুরবস্থা কেন? তো সত্যিকার অর্থে যদি চলার পথে ভুল হয়ে থাকে, তাহলে মানুষ তাকে এমনভাবে তিরস্কার করে, বঞ্চিত করে যে সে কিন্তু কোথাও দাঁড়াবার জায়গা পায় না। আর সর্বোপরি সম্মান না দিলে মানুষের কাছে সম্মান পাওয়া যায় না। আমরা কিছু না দিতে পারি, সম্মানটা দিতে তো আর পয়সা লাগে না, লাগে? তা আমি শিবলী সাদিক আসলাম, এই যে আসা মাত্র ওই যে পান দোকানে আমার চাচা বললো, ভাইস্তা কেমন আছে? আমি তার সঙ্গে হাত মিলালাম, সালাম বিনিময় করলাম। এটাতে কি খুব একজন আমার মান সম্মান চলে গেল? ওই লোকটার কাছে তো অন্তত পক্ষে বলতে পারবে উনি বাড়িতে যায় যে আজকে এমপি আমাকে সালাম দিছে। পাওয়ারে থাকলে মানুষ তো না জানি কি হয়। এই দেশে বঙ্গবন্ধু এই দেশটাকে স্বাধীন করার পর বঙ্গবন্ধুর মতো মানুষটাকে ওরা নির্বিচারে হত্যা করলো, বঙ্গবন্ধুর মতো মানুষকে। সেই দেশে কোনো এমপি মন্ত্রীর খাওয়া আছে বলেন দেখি? পাওয়ার না থাকলে কোনো খাওয়া আছে?